প্রিয় বন্ধুরা, আমার প্রিয় রান্নাঘর চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আজকে আরও একটি রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো সবার পরিচিত রেসিপি, একটু ভিন্ন স্বাদের। তো এখানে তেলটা গরম হওয়ার পরে দেখতে পাচ্ছ আমি আলু কেটে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি। ভালো থাকতেই হবে। আমরা যে জায়গাটায় কাজ করছি সবাই মিলে ভালো থাকতে হবে, ভালো ভালো ভিডিও আনতে হবে। তো চেষ্টা করছি ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসার জন্য। তো এখানে কাছের এবং দূরের বন্ধুদের সকলকে সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা। আর যদি আজকে নতুন বন্ধু হয়ে থাকো, তোমার জন্য তো আরও বেশি বেশি ভালোবাসা। আর আজকে তুমি নতুন হয়ে থাকলে আমার ভিডিওটি একটা লাইক করে, সাবস্ক্রাইব করে, বেল আইকন প্রেস করে সাথে থাকতে পারো যদি আমার ভিডিওটি ভালো লাগে। তো আলুটাকে আমি আজ বেশ ভালোভাবে ভেজে নেব। তো চলো দেখতে থাকো। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি তো বন্ধুদের সাথে শেয়ার করো, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করো, শেয়ার করে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তারপর এবারে দেখো আস্তে আমি আঁচটা কিন্তু বড়ই দিয়েছি। তো বড় না দিলে অনেক সময় আলুটা কড়াইতে লেগে যেতে চাই কম আঁচ দিলে। তো আমি বড় আঁচে কিন্তু আলুটা একটু ভাজছি। বন্ধুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুব খুশি। আমার মানে নতুন কোনো ভিডিও আনার আগ্রহ বাড়ছে তোমাদের এই কমেন্টগুলোতে। তো যদি আমার ভিডিওগুলো একটু আর একটু ভিউ হতো ভালো লাগতো আর কি। তো আরেকবার উল্টে দিচ্ছি দেখো আলুটাকে। এইবারে আমি দেখো মেন জিনিসটা হচ্ছে আমার এই রেসিপির এটা কি জিনিস তোমাদের বলতে হবে। এটা খুব সেদ্ধ খায়, তাই আমি একদম আলু ভাজার মতো সরু সরু করে কেটেছি। এই জিনিসটা দিয়ে আজকে আমি রেসিপিটা তৈরি করছি।
তো ধুয়ে এটা কিন্তু জলও ভিজিয়ে রাখতে হয়, বলে দিচ্ছি আবারও। তারপরও একটা আন্দাজ করে তোমরা বলতে পারবে, আমি অবশ্যই বলবো। ভিডিওটা পুরো দেখতে হবে, মানে শুনতে হলে এই সবজিটার নাম কি। তো দেখো এটা প্রথমে দিয়ে দিচ্ছি আলুর সাথে, যাতে ভাজা হয়ে যায় বা একটু বেশি সেদ্ধ খাবে বলে, তাই জন্যে আমি এটা আলুর সাথে দিয়ে দিলাম। অবশ্য আলুটা একটু আগে হালকা ভেজে নিয়েছি, তারপরে এটা দিয়ে আরও ভালোভাবে ভাজতে থাকবো। তো বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিওগুলো বলো, তোমাদের জন্যই নিয়ে আসছি। এবারে দেখো এখানে একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিলে কি হয়, আমাদের মানে আমরা যাই রান্না করি না কেন রঙটা কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে। তো এবার হলুদটা দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো এটা খুব ভালোভাবে ভাজা করে নেব। তারপর বন্ধুরা, তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আগামীতে তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করো প্লিজ, এগিয়ে যাওয়ার জন্য একটু একটু সাপোর্ট করতে থাকো। এবারে দেখো আমি এখানে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, দু থেকে আড়াই চামচ দেব। চা চামচে একটু উঁচু উঁচু করে 2-2.5 চামচ দিয়ে দিয়েছি। তারপর এটাকেও আমি ভাজতে থাকবো। তারপর বন্ধুরা বলো গণেশ চতুর্থী কেমন কাটলো তোমাদের? তো আমার তো খুব আনন্দে কাটলো। পুজো হয় না, মানে আমাদের ঘরে গণেশ পুজোর আরও নেই, তবে ওই যখনই নিত্য পুজো করি তখনই মনে করি যে ঠিক আছে গণেশের উদ্দেশ্যে একটু ফুল দিলাম, একটু মানে যতটুকু সম্ভব একটুখানি ফল প্রসাদ দিলাম, জাস্ট এইটুকু। তো তাও খুব আনন্দে কাটলো। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে উল্টে পাল্টে এবারে এটাকে একটু কষতে থাকবো। এরপরে একটু সুন্দরের জন্য মানে রঙের জন্য আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। কিন্তু আমি পোস্তটা বাটার সময় কি করি, ওখানে কাঁচা লঙ্কা দিয়ে বাটি, তাই জন্যেই একটু লঙ্কাটা কম দিই। এবারে দেখো আমি ঝিঙে কেটে রেখেছিলাম, ঝিঙেটাও দিয়ে দিলাম। ঝিঙে দিয়ে এবার আরও ভালোভাবে কষতে থাকবো। তো তোমরা সবাই জানো ঝিঙেতে অনেকটা জল থাকে, ঝিঙে যেই তরকারিতে দিই না কেন অনেকখানি জল বেরিয়ে যায়। তো এবারে আমি এটা মানে একটু বেশি আঁচ একটু কম আঁচ এভাবে দিয়ে দিয়ে কষতে থাকবো। তো দেখতে পাচ্ছ কতটা কমে গেছে, ঝিঙেটা একদম নরম হয়ে গেছে।
তো এতে কিন্তু আমরা কষতে কষতে কিন্তু আমাদের তরকারিটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার পোস্তর বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, কারণ আলুর পরে যেই জিনিসটি দিয়েছি, যেই সবজিটি দিয়েছি, সেই সবজিটা কিন্তু অনেক অনেক সেদ্ধ খাবে, তাই জন্যই আমি আর একটু জল দিয়ে দিলাম। না দিলেও কিন্তু চলতো, কিন্তু ওই সবজিটা সেদ্ধ হতে সময় লাগে, তাই একটুখানি আমি জল দিয়ে দিলাম। তো এবার ফাইনালি আমার পোস্তটা হয়ে গেছে। তো এই পোস্তটা হচ্ছে থোড়ের পোস্ত, থোড় আলু জিয়ে পোস্ত। তো আমরা তো ডাঁটা ব্যবহার করি, কুমড়ো ডাঁটা, সজনে ডাঁটা পোস্ত রান্না করার সময়। তো আজকে আমি এই থোড়টা ডাঁটার মতো করে কেটে দিয়ে রান্না করেছি, খুবই সুস্বাদু হয়েছে। আর এটা তো আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো রেডি হয়ে গেছে আমার পোস্তটা। কেমন লাগলো বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। আর এখনও অবধি যদি লাইক করে না থাকো, আমার ভিডিওটিকে একটা লাইক করে দাও। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটা জানিও। তোমার মতামত জানানোর অবশ্যই তোমার অধিকার আছে। কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আগামী নতুন ভিডিও নিয়ে এসে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।